পুরো একটা পৃথিবী জানে আমি ভালোবেসে জিতেছিলাম। আসলে ঠিক তা না, আমি ভালোবেসে ঠকে গেলাম। আমি এমন এক কপাল পোড়া মানুষ যে কিনা কোনো আপনের কাছে আপন না, আবার কোনো পরের কাছেও আপন না। আমি শুধু পর, পুরোটাই পর মানুষ। কথার আঘাত এমন এক আঘাত, বুকের ভেতরে লাগার সাথে সাথে কেউ একজন ছিটকে পড়ে যায় হৃদয়ের বাইরে। না থাকে তখন মরতে ভয়, না থাকে তখন হারাতে ভয়। বিশ্বাস না থাকলে ভালোবাসা থাকে না। একসময় আমি এ কথাটা মানতে রাজি ছিলাম না, হয়তো তখনও কেউ আমার বিশ্বাস ভাঙেনি, কিন্তু আজ আমি বলছি, যেদিন আপনি কারো উপর থেকে বিশ্বাস হারাবেন, সঙ্গে সঙ্গে আপনি আপনার ভালোবাসা হারাবেন।